প্রবল শীতে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন এক ব্যক্তি। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হেমতাবাদের বাহারাইল এলাকায়। বৃহস্পতিবার আনুমানিক রাত 9:45 নাগাদ ওই ব্যক্তিকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অগ্নিদগ্ধ ওই ব্যক্তির নাম কলিম মোহাম্মদ, বাড়ি হেমতাবাদের বাহারাইল এলাকায়। বৃহস্পতিবার রাতে বাড়িতেই আগুন তাপছিলেন তিনি। আচমকা তার পরনের পোশাকে আগুন লেগে যায়। এমন ঘটনায় হুড়োহুড়িতে সেই আগুনের ওপরে পড়ে যান ওই ব্যক্তি। তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এদিন এই বিষয়ে অগ্নিদগ্ধ ব্যক্তির ছেলে আবু তাহের আলী কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম আবু তাহের আলী।
আর আপনার কি হবে এটা?
হ্যাঁ, বাবা হবে আমার।
কি নাম?
কলিম মোহাম্মদ।
কিভাবে আগুন লাগলো?
এটা আগুন তাপাচ্ছিল, আগুন তাপাতে তাপাতে আমরা তো খিদে ঘুমালাম। বাবা বলছে ঠান্ডা লাগছে, একটু আগুন তাপি। আগুন তাপতে লুঙ্গিতে আগুন ধরে গেছে, সামলাতে পারি না, আগুনে পড়ে গেছে। আমরা উঠতে উঠতেই আগুনটা অনেক বেড়ে গেছে,
আপনাদের বাড়ি কোথায়? হেমতাবাদে কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বাহারাইলে।
বাহারাইল।
হ্যাঁ, থানা হেমতাবাদ, বাড়ি বাহারাইল।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।